রেনেসাঁস পূর্ববর্তী সময়ে শিল্পীরা মূলত দরবারি শিল্প ও ধর্মীয় শিল্পচর্চায় সীমাবদ্ধ ছিল। রেনেসাঁস সময়ে তারা সে সীমাবদ্ধতা থেকেই বেরিয়ে আসতে শুরু করে। রেনেসাঁস শিল্প বিপ্লবের কারণে জীবনের সবকিছুই শিল্পের বিষয়বস্তুতে রূপান্তর হতে থাকে। সোফোনিসবা অ্যাঙ্গুয়েসোলা ও লাভিনিয়া ফন্টানা দুজনেই আর্লি রেনেসাঁসের চিত্রশিল্পী। সোফোনিসবা অভিজাত পরিবারের হওয়ায় ছোটবেলা থেকেই সঙ্গীত, সাহিত্য, বিজ্ঞান ও চিত্রাঙ্কন শিক্ষার প্রাথমিক হাতেখড়ি হয় তার। যদিও চিত্রাঙ্কনে অভিজাত শ্রেণীর সন্তানদের জন্য প্রশংসার চোখে দেখা হতো না, কিন্তু সোফোনিসবা অল্প বয়সেই তার দক্ষতা প্রমাণ করেন। তার শিল্পের প্রশিক্ষণ সম্পূর্ণ করতে 1554 সালে মিলান থেকে রোমে যান এবং অল্প সময়ের মাঝেই প্রতিকৃতি শিল্পী হিসেবে সুনাম অর্জন করেন। সেখান থেকে 1559-এ যান স্পেনের দরবারের শিল্পী হিসেবে।